নিয়মিত ব্যায়াম করে খাওয়া দাওয়াটা কন্ট্রোলে রাখলে শুধু যে শরীর থেকে ফ্যাট ঝরে যায় তাই নয়, সুগার, প্রেশার এবং কোলেস্ট্রল বিভিন্ন ধরনের রোগ শরীরে প্রবেশ করতে পারে না। আর যাদের শরীরে এই সমস্ত রোগ রয়েছে তারা যদি খাওয়া দাওয়াটা কন্ট্রোল করে নিয়মিত ব্যায়াম করেন, দেখবেন এই সমস্ত রোগ নিয়ন্ত্রণে থাকবে। তাই আজ আমি ফুল বডি ফ্যাট রিডিউসের কতগুলো ব্যায়াম দেখাচ্ছি। এই ব্যায়ামগুলো করুন, দেখুন আপনার শরীর থেকে আস্তে আস্তে ফ্যাট ঝরে যাবে এবং আপনি সুস্থ থাকবেন। প্রথম ব্যায়াম, এই পজিশনে থাকুন, থেকে ডান বাম দুটো পা এক এক করে তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন। একটা সেট হলো, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, হাত দুটোকে এরকম সামনে রাখুন, ঠিক একইভাবে ডান পা বাম পা তুলুন, বডিটা তুলে দিয়ে ডান পা বাম পা তুলুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। 20 বার করে করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, থেকে গোড়ালি দুটো উপরের দিকে তুলুন, হিপসটাও উঠবে, নামাবেন। 1 2 3 4 5 6 7 8 9, গোড়ালি যতটা সম্ভব উপরের দিকে উঠান। 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করে করুন, একটা সেট হবে, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই একই পজিশনে থাকুন, এবারে ডান পা বাম পা ভাঁজ করে হাঁটার মতন করে এটা ভাঁজ করুন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন।
পরের ব্যায়াম, এই পজিশনে আসুন, এসে এইরকম ভাবে একটা পার উপর আরেকটা পা তুলে পা দুটো লক করে এরকম ভাবে উপরের দিকে রাখবেন। এবার আপার বডিটাকে নিচে নামান, ওঠান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এভাবে হাত দুটো মাথার উপর দিকে সোজা রেখে শুয়ে পড়ুন। শুয়ে আপনি যখন আপার বডি তুলবেন তখন হাত এরকম সাইডে যাবে, আবার আপনি হাত নিয়ে আসবেন, আপার বডি নিচের দিকে নামবে। দেখুন, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এভাবে 20 বার করুন, 4 সেট ব্যায়াম করুন। রোগের হাত থেকে নিস্তার পেতে হলে এবং সুস্থ থাকতে হলে যে ব্যায়ামগুলো দেখালাম ব্যায়ামগুলো প্রতিদিন করুন, তার সাথে খাওয়া দাওয়াটা কন্ট্রোলে রাখুন, দেখুন আপনি কত ভালো রেজাল্ট পাবেন। কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে অপরকে শেয়ার করুন, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।